সত্য কথা সর্ব অবস্থা আমাদেরকে বলতে হবে, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে কোনো ধরনের মানুষ হোক না কেন, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এই সৎ সাহস মানুষের থাকতে হবে। এই সৎ সাহস যখন মানুষের ভিতরে থাকবে, তাহলে একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশকে গঠন করা খুব সহজ হয়ে যাবে। সত্য মিথ্যার মাঝে কোনো মিশ্রণ থাকবে না, এর ভিতরে কোনো মিশ্রণ থাকবে না। সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, সত্য মিথ্যা কখনো একত্রিত করব না। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সদা সর্বদা সত্য কথা বলার জন্য উৎসাহিত করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সত্যবাদী ছাড়া তাদের সাক্ষ্য গ্রহণ করত না। এজন্য কথায় কথায় ধমক দেওয়া, মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা কথা বলে তাদেরকে জুলুম করা, নির্যাতন করা, এটা সাময়িক সময়ের জন্য হয়তো বা করা যেতে পারে, কিন্তু এই সাময়িক সময় কখনো স্থায়িত্ব লাভ করতে পারবে না। যে কোনো জিনিসের শুরু আছে, শেষও আছে। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর সব কিছু ধ্বংস অনিবার্য। কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ ব্যতীত পৃথিবীর যা কিছু আছে সব কিছু ধ্বংসশীল, সব কিছু ফান ফান হয়ে যাবে। এজন্য সত্য একদিন মানুষের মাঝে ফিরে আসবে। হয়তো জোল, জুলুম, জেল, অত্যাচার, নির্যাতন, মিথ্যা সমস্ত কিছু বলে কয়ে হয়তোবা কিছুদিন থাকা যাবে, কিন্তু সত্য একদিন প্রকাশিত হবে, সত্য উন্মোচন হবে, সত্য একদিন মানুষের সামনে প্রকাশ পেয়ে যাবে। যেদিনকার মানুষের সামনে সব সত্য প্রকাশ পেয়ে যাবে, সেদিনকার কিন্তু সবাই ধরাশয়ী হতে হবে। এজন্য সমাজকে বদলানোর জন্য, সমাজকে একটি সুখী রাষ্ট্র করার জন্য সকলকে সর্ব অবস্থায় সত্য কথা বলতে হবে। মিথ্যা বলে কারো প্রতি জুলুম, নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অবিচার করা যাবে না। তাহলে এটা সাময়িক আপনি জিতে যেতে পারেন, কিন্তু এর স্থায়িত্ব থাকবে না। এজন্য আসুন সদা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা থেকে বিরত থাকব।